একই কাজ, কিন্তু চোখ ভেদে এর মানেটা আলাদা আলাদা হয়ে যায়। এ প্রসঙ্গে পুরনো একটা গল্প বলি। এক লোক রাস্তার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিল। কিছুক্ষণ যাওয়ার পর দেখে রাস্তার পাশে একটা ইটের ভাটায় কয়েকজন শ্রমিক কাজ করছিল। সে তাদের কাছে গিয়ে জিজ্ঞেস করল, "তোমরা কি করছো?" তখন প্রথম শ্রমিক তাকে উত্তর দিল, "দেখছেন না, মাটি কাটছি, এগুলো দিয়ে পাথর হবে, পেটের দায়ে করতে হচ্ছে।" তার কাছে এই কাজটা কেবলমাত্র বেঁচে থাকার সংগ্রাম। তারপর দ্বিতীয় শ্রমিক উত্তর দিল, "এই মাটিগুলো থেকে ইট হবে এবং ইট দিয়ে ঘর তৈরি হবে, যেখানে লোকজন বসবাস করবে।" এই শ্রমিকের কাছে কাজটা হচ্ছে একটা দায়িত্ব, সমাজের প্রয়োজনে অবদান রাখা। আর তৃতীয় শ্রমিকটি উত্তর দিল, "এই মাটি থেকে ইট হয়ে একটা মন্দির হবে, যেখানে লোকজন প্রার্থনা করবে, যেখানে গেলে লোকজন শান্তি খুঁজে পাবে।" তার কাছে এই কাজটা একটা মহৎ উদ্দেশ্যের অংশ। এবার চিন্তা করে দেখুন, একই কোদাল, একই মাটি, একই ঘাম, কিন্তু দৃষ্টিভঙ্গির কারণে একজনের কাছে অভিশাপ, একজনের কাছে দায়িত্ব, আর আরেকজনের কাছে আশীর্বাদ। তাই আসল পার্থক্য কাজের মধ্যে নয়, দৃষ্টিভঙ্গির পার্থক্য। আপনি যতই নিম্নমানের একটা কাজ করুন না কেন, দেখবেন সেই কাজে কেউ না কেউ সফল হচ্ছে, সেই কাজে ভালো করছে। তাহলে আপনি কেন পারছেন না? কারণ আপনার দৃষ্টিভঙ্গি। আপনি ওই কাজটাকে গুরুত্ব দিচ্ছেন না, ওই কাজে আপনি কোনো ভবিষ্যৎ দেখছেন না, ওই কাজটাকে আপনি হেলাফেলা করছেন, সে কারণে আপনি সেই কাজটায় উন্নতি করতে পারছেন না। এজন্য যে কাজটা করছেন সেটাকে যথাযথ মূল্য দিন। আপনি যদি নিজের কাজকে মূল্য দেন, তবেই কেবল সেখান থেকে ভালো ফলাফল আশা করতে পারেন। তাই যাই করেন না কেন, দৃষ্টিভঙ্গি যেন ঠিক হয়, সেটা সবসময় খেয়াল রাখবেন, সেই ব্যাপারে সতর্ক থাকবেন। ভবতু সব্বমঙ্গলং।